অবস্থার প্রেক্ষাপটে অনেক খুতবা আল্লাহর নবী দিতেন, এই জন্য আমি গতানুগতিক খুতবা দেখিয়ে খুতবা দেই না। কি কথা বুঝেছেন আমার? আমি খুতবা দেখি আপনাদের কাছে খুতবা আমি পড়ি না, আমি স্টাডি করি যে বিষয়গুলো মানুষের প্রয়োজন। খুতবার বিষয়গুলো যে বাদ দেই তা নয়, খুতবা বিভিন্ন লেখক আমার মতো অনেকে লেখছেন, আমার চেয়ে তারা বড় বড় আলেম, তারা গ্রহণযোগ্য। আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি খুতবা লেখছেন খুতবাতুল আহকাম, এবং শর্ষিনার ভাইস প্রিন্সিপাল খুতবা লেখছেন যেটা রুহানি খুতবা, খুতবা রুহুল আমিন বশিরউদ্দিন রুহুল আমিন সাহেব খুতবায় নুখবা লেখছেন। এরকম আমাদের দেশে একজন বিশিষ্ট আলেম ছিলেন আবদুল্লাহ জাহাঙ্গীর, উনি একটা খুতবা লেখছেন খুতবা ইসলামিয়া। তো এইরকম মানুষে বানানো খুতবা এগুলো, কি কথা বুঝেন আমার? তাহলে এই খুতবা বানার আমারও যোগ্যতা আছে ইনশাআল্লাহ। ওটা আরবিও আমি লিখতে পারি, আমি বাংলাও সেটা লিখতে পারি, আমার মতো আমি খুতবা দেব। কারো খুতবা আমাকে অনুসরণ করতে হবে এটা আমার জন্য প্রয়োজন নাই। যারা আরবি বোঝে না, আরবি পড়তে পারে না, যারা কোরআন পড়তে পারে না, তারা মাইসের দেখি খুতবা দেখি মাইসেকে অনুবাদ করে শোনাইবে যে আজকের খুতবা কি কইছে। কি বুঝেছেন আমার কথা? তাহলে এখন আমি খুতবা আমি আরবি বানাইতে পারি, আমি যতটুকু আল্লাহ পাক আমাকে যোগ্যতা দিয়েছেন আমি আরবি বলতে পারি, সেই অনুপাতে আমি খুতবা বানাইতে পারি। তো এখন এই জন্য আমি যে যুগোপযোগী যে খুতবাগুলোর প্রয়োজন, অনেক সময় প্রেক্ষাপটের উপর আমি এই খুতবাগুলো দিয়ে থাকি। গত জুমায় আমি আপনাদের শিরক বিদআতের উপর খুতবা দিছি। শিরক বিদআতের উপর ডাইরেক্ট 4-5টা খুতবায় আপনি কোথাও খুতবার বিষয়বস্তু নাই, বেদাতের উপরও খুতবা নাই, শিরকের উপরও নাই। অন্য জায়গায় হয়তো আলোচনা আনছেন কিন্তু এটা নাই। গত জুমায় যেটা আমি আলোচনা করেছি। তো এখন কিছু হকের বিষয় আলোচনা আছে যে বিষয়গুলো খুতবাতে নাই। যেমন আমি ইতিপূর্বে বলছি আল্লাহ রসুলের হক, পিতামাতার হক, মুমিনের হক, সাধারণ ব্যক্তির হক। এরপরে যে হকের বিষয় আরো অনেক বিষয় আছে, আত্মীয়তার হক, স্ত্রীর হক, আবার সন্তানের হকের উপর আলোচনা হয়েছে। এই যে বান্দার হকের উপর অনেক খুতবা আছে, কিন্তু একটা মাত্র খুতবা দেওয়া আছে খুতবাতুল আহকামে। তাহলে বান্দার হকের উপর 6-7টা খুতবা আছে, একটা খুতবা দিয়ে দেখা গেল সব হকের আদায় হয় না। এই জন্য আমি অবস্থার প্রেক্ষাপটে কোরআন হাদিসের ভিত্তিতে এই বিষয়গুলো আপনাদেরকে আমি বলার চেষ্টা করি। সম্মানিত হাজিরিন, স্ত্রীর হক, এটার উপর 2, 4, 5টা খুতবা যেটা আছে তার উপর কোনো খুতবা নেই। যে পঠিত খুতবাগুলো আপনারা যেগুলো মসজিদে দেখবেন বিভিন্ন জায়গায়, হয়তো টেবিলই থইছে, মেহরাবের উপর থইছে, আলমারির থইছে, এখানে স্ত্রীর খুতবার উপর অনেকে এই খুতবাগুলো লেখেননি। এখন স্ত্রীর অধিকার আছে কিনা? প্রত্যেক স্বামী চায় তার স্ত্রী গোলাম হয়ে থাকুক, যাহাই বলবে তাৎক্ষণিক তা মানি নেক এবং সার্বক্ষণিক তার আনুগত্য মেনে নেক। প্রত্যেক স্বামী এটা চায়। কি চায় কি চায় না?
এবং তার স্ত্রী বেড়া হোক এটা চায় না, কিন্তু স্ত্রীর যে অধিকার আছে, আমরা আপনার ইতিপূর্বে অনেক শুনে আসছেন সংসার সুখের হয় রমণীর গুণে, কিন্তু এর বিপরীত বক্তব্য হচ্ছে আমার, সংসার সুখের হয় স্বামীর গুণে। কি কথা বুঝেছেন আমার? তাহলে এই ভুল আর আপনি করবেন না। সংসার সুখের হয় স্বামীর গুণে, পরিচালকের গুণে, যিনি তত্ত্বাবধানকারী থাকবেন সংসার, তারই গুণে সংসার সুখের হয়, রমণীর গুণে নয়। তাহলে কেন এ বিপরীত কেন? আমি কোরআন হাদিসের ভিত্তিতে এ কথাগুলো আমি বলছি। আল্লাহ রাব্বুল আলামিন সূরা নিসা 34 নম্বর আয়াতে বলছেন, আর রিজালু কাওয়ামুনা আলান নিসা বিমা ফাদ্দালাল্লাহু বা'দাহুম আলা বাদিন ওয়া বিমা আনফাকু মিন আমওয়ালিহিম। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আমি পুরুষদেরকে নারীদের পরিচালক হিসাবে, তত্ত্বাবধানকারী হিসাবে আমি প্রেরণ করেছি। এ কারণে নারীদেরকে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, কেন পুরুষদেরকে পরিচালক বানাইলেন, কেন পুরুষদেরকে আল্লাহ রাব্বুল আলামিন তত্ত্বাবধানকারী বানাইলেন, কেন তিনি এ মর্যাদা দিলেন? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, বিমা ফাদ্দালাল্লাহু বা'দাহুম আলা বা'দিন, আমি একজনের উপরে আরেকজনকে আমি মর্যাদা দিয়েছি, নারীর উপর আমি পুরুষকে মর্যাদা দিয়েছি। ওয়া বিমা আনফাকু মিন আমওয়ালিহিম, কেননা পুরুষেরা কি করে, তাদের সম্পদগুলো নারীদের পিছনে ব্যয় করে। জোরে বলি সুবহানাল্লাহ। এই মর্যাদা আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন। তাহলে আপনি যে পুরুষ, আপনার যদি পুরুষত্ব না থাকে, আপনার যদি যোগ্যতা না থাকে, তাহলে সংসার কখনো শান্তিময় হবে না। স্ত্রীর অধিকার কি, মায়ের অধিকার কি, আপনার সন্তানের অধিকার কি, এ যদি আপনি না বোঝেন কাকে কোন মর্যাদা দিতে হবে, মাকে আপনি কি মর্যাদা দিবেন, আপনার স্ত্রীকে আপনি কি মর্যাদা দিবেন, আপনার কন্যা সন্তানকে আপনি কি মর্যাদা দিবেন, ছেলে সন্তানের ব্যাপারে আপনি কি ভ্রুক্ষেপ করবেন, কি মর্যাদা দিবেন, এই যোগ্যতা যদি আপনার না থাকে তাহলে সংসার কোনোদিন শান্তিময় হইতে পারে না। শুধু স্ত্রীর দোষ দিবেন যে এরাই খাইলো, সব শেষ করে দিল, স্ত্রীদের কারণে অশান্তি, এই শুধু দোষ দিলেই হবে না। তারপরেও যে স্ত্রীদের দোষ নাই এ কথা আমি বলছি না, স্ত্রীদের অসংখ্য দোষ আছে, অনেক দোষ আছে। আল্লাহর নবী বলছেন, আন নেসাউ আল মারআতু নিসফুল আকল, নারীদের জ্ঞান হচ্ছে অর্ধেক, ওয়া নিসফু শাহাদাত, নারীদের সাক্ষ্য হচ্ছে অর্ধেক। একজন পুরুষের অর্ধেক হচ্ছে সাক্ষীর ব্যাপারে। কোনো যদি বিবাহের সাক্ষীর প্রয়োজন হয়, কোনো যদি এরকম কোনো সাক্ষ্য দানের প্রয়োজন হয়, একজন পুরুষের সাক্ষী সমান দুইজন নারীর সাক্ষী বিবাহের ক্ষেত্রে। অন্য কোথাও আবার ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি বলছেন, বিবাহের ক্ষেত্রে যদি চারজন নারী সাক্ষী খালি হয় তাহলে বিবাহ সহি হবে না। জোরে বলি নাউজুবিল্লাহ। পুরুষ সাক্ষী যদি না থাকে তাহলে বিবাহই সহি হবে না। নারীর জ্ঞান অর্ধেক, তাদের সাক্ষ্য অর্ধেক, ওয়া নিসফুল ইবাদত, এবং তাদের ইবাদত অর্ধেক, পুরুষের সে নারীর ইবাদত অর্ধেক। এখানে হাদিস আল্লাহর নবী বলছেন। কেন? তাদের মাসে মাসে এরকম বিশেষ তারা এরকম সময় পিরিয়ড পার করেন যেখানে ইবাদত করাই তাদের জন্য হারাম। 3 দিন 5 দিন সর্বোচ্চ। ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি বলছেন 10 দিন, এ প্রায় নিসফুল মাস যেটা বা নিসফুল শাহরিন যেটাকে বলা হয়েছে, অর্ধেক মাসের মতো কারো যায় কিংবা 3-এর 1। তাহলে পবিত্রতায় থাকে না, তাদের নামাজেই নাই বা পড়তেও পারবে না, পড়াও হারাম। তাহলে তাদের ইবাদত অর্ধেক, তাদের জ্ঞান অর্ধেক, আবার তাদের ব্যাপারে সাক্ষ্য অর্ধেক। তাহলে এই যে যাদের জ্ঞান অর্ধেক, যাদের সাক্ষ্য অর্ধেক, যাদের ইবাদত অর্ধেক, তাদেরকে যদি আপনি সঠিক নিয়ন্ত্রণ করে যদি না করেন তাহলে তো ভুল হইতেই পারে, ভুল হওয়াই স্বাভাবিক। এর নিয়ন্ত্রণ আপনাকে সঠিকভাবে করতে হবে, তার অধিকার আপনাকে বুঝতে হবে, তার মন মানসিকতা আপনাকে বুঝতে হবে। যে নারীকে আল্লাহ রাব্বুল আলামিন এক এক শ্রেণীর নারীকে এক একভাবে আল্লাহ রাব্বুল আলামিন পুরুষের জন্য দান করেছেন। যেই নারী আপনার মা, আবার সেই নারী আপনার কন্যা, আবার সেই নারী আপনার জীবন সঙ্গিনী, আবার সেই নারী আপনার পুত্রবধূ। এক এক জায়গায় আল্লাহ রাব্বুল আলামিন এক একভাবে নারীদের মর্যাদা দিয়েছেন। মা হিসাবে মর্যাদা দিয়েছেন, কন্যা হিসাবে মর্যাদা দিয়েছেন, এরকম স্ত্রী হিসাবে তাদের মর্যাদা দিয়েছেন। আবার এই নারী আপনার বোন, তাহলে যে নারী আপনার জীবন সঙ্গিনী, যে নারী কোনো সময় আপনার স্ত্রী, সেই নারী আপনার মা, সেই নারী আপনার কন্যা সন্তান, আবার সেই নারী আপনার বোন। আল্লাহর নবী বলছেন, তোমরা চার শ্রেণীতে তোমার নারীদেরকে চার দৃষ্টিতে দেখবে। তোমার মাকে দেখবে তুমি শ্রদ্ধার দৃষ্টিতে, মায়ের সামনে যদি তুমি দাঁড়াও তার কি আদেশ পালন করতে পারো, কি তুমি অনুগতভাবে তার সামনে দাঁড়ায় থাকবে বিনয় নম্রতার সঙ্গে, কি অর্ডার তোমার মা করেন বা কি তার অপেক্ষায় তিনি থাকেন তোমার জন্য, সেটা তুমি পালনের জন্য প্রত্যক্ষমান থাকবে। তোমার কন্যা সন্তানগুলোকে দেখবে তুমি রহমতের দৃষ্টিতে, এদেরকে সবসময় রহমতের নজরে দেখবে, এরা তোমার বাড়ির বোঝা নয়, এরা হচ্ছে তোমার বাড়ির একটা রহমত। জোরে বলি সুবহানাল্লাহ। আল্লাহর নবী বলছেন, যে বাড়িতে একটা কন্যা সন্তান জন্মগ্রহণ করে ওই বাড়িতে আল্লাহ পাকের একটা রহমতের ফেরেশতা নিযুক্ত হয়ে যায়, এবং যাকে সেই সন্তানকে যখন তারা দেখাশোনা করে, লালন পালন করে, আল্লাহর নবী বলছেন ওই বাড়িতে আল্লাহ পাকের রহমতের ফেরেশতা নিযুক্ত হয়ে যায়। জোরে বলি সুবহানাল্লাহ। আবার আল্লাহর নবী বলছেন, মান আলা জারিয়াতাইনি হাত্তা তাবলুগা ওয়া জা জাম্মা আসাবাহুম ইয়াউমাল কিয়ামাতি। আল্লাহর নবী বলছেন, যে ব্যক্তি দুইটা কন্যা সন্তানকে লালন পালন করে, দ্বীনি এলেম শিক্ষা দেয়, উপযুক্ত পাত্রে পাত্রস্থ করে, আমি রসুল এবং ওই ব্যক্তি জান্নাতের মধ্যে পাশাপাশি বসবাস করব। এরকম পাঁচটা সন্তান, ছেলে সন্তানকে লালন পালনের ব্যাপার আল্লাহর নবী বলে নাই যে এদেরকে তোমরা এলেম শিক্ষা দাও, বিবাহ দাও, আর আমার সঙ্গে তুমি জান্নাতি হবে, এরকম হাদিস আল্লাহর নবী বলে নাই। তিনি তিনটার কথা বলছেন, দুইটার কথা বলছেন, একটার কথা বলছেন যে কন্যা সন্তানকে লালন পালন করলো, এরকম দ্বীনি এলেম শিক্ষা দিল, উপযুক্ত পাত্রে পাত্রস্থ করলো, আমি রসুল এবং সে আমার পাশাপাশি জান্নাতে থাকবে। আবার আল্লাহর নবী বলছেন, তোমার বোনকে দেখো তুমি সহযোগিতার দৃষ্টিতে, যে যে নারী এক এক স্থানে এক এক মর্যাদার অধিকারী, তোমার স্ত্রীকে দেখবে ভালোবাসার দৃষ্টিতে, এবং কি আদেশ তুমি তাকে করতে পারো, তবে তাকে গোলামের মতো নয়, এরকম চাকরের মতো নয়, তুমি তাকে ভৃত্যের মতো যে কোনো সময় অর্ডার করো না, তুমি গোলামের মতো তাকে প্রহার করিও না, গোলামের মতো তাকে তুমি নির্দেশ প্রদান করো না, তাকে ভালোবাসার দৃষ্টিতে দেখো, ইনসাফ ভিত্তিক তাকে তার সঙ্গে তুমি জীবন যাপন করো। সূরা নিসা আল্লাহ রাব্বুল আলামিন 19 নম্বর আয়াত আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়া আশিরুহুন্না বিল মারুফ, তোমরা স্ত্রীদের সঙ্গে ন্যায়সঙ্গত মানসম্মতভাবে জীবন যাপন করো, তার অধিকার আদায়ের ক্ষেত্রে, ইনসাফ আদায়ের ক্ষেত্রে স্ত্রীর সঙ্গে তোমরা ন্যায়সঙ্গতভাবে জীবন যাপন করো। সূরা নিসা 19 নম্বর আয়াত। জাহিলিয়াত যুগে এরকম পুরুষেরা অনেক সময় যদি অভিভাবক মারা যাইত, ওই নারীটার যারা তত্ত্বাবধানকারী থাকতো, অনেক সময় ভাই থাকতো, সৎমা থাকতো, সৎ সন্তান থাকতো, এই সৎমাকে অনেক সময় আইয়ামে জাহিলিয়াত যুগে বিবাহের জন্য তারা কি করতো, জোর জবরদস্তি করত। আল্লাহ রাব্বুল আলামিন তখন এই সূরা নিসার 19 নম্বর আয়াতটা নাজিল করেছেন, কাউকে তোমরা জোর করে স্ত্রী বানাইতে পারবে না, তার সম্মতি লাগবে। নারীর বিবাহের ক্ষেত্রে আল্লাহর নবী অনুমতি নেওয়ার কথা বলছেন, কন্যা সন্তানকে বিবাহ দিলেও তার অনুমতি লাগবে। খালি ছেলের বিবাহের ব্যাপারে অনুমতি নেবেন তা নয়, মেয়ের ব্যাপারে বিবাহের ব্যাপারে অনুমতি গ্রহণের কথা আল্লাহর নবী হাদিসে বলছেন। আবার আল্লাহ পাক সেই সময় এই আয়াত নাজিল করে দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা ইয়াহিল্লু লাকুম আন তারিসুন নিসাআ কারহা। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, হে ঈমানদারগণ, জোর করি জোরপূর্বক তোমরা কোনো নারীর উত্তরাধিকারী হইও না। এটা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে অপছন্দনীয়। জোর করি কোনো নারীকে তোমরা বিবাহ করিও না। সে এখন বিধবা হয়েছে, এখন জাহিলিয়াত যুগে সৎমাকেও বিবাহ করত এবং সৎ ভাই বোনদেরকে বিবাহ করত। পরবর্তীতে আল্লাহ পাক মুহরিমাতের আয়াত নাজিল করেন, যে সমস্ত নারীদেরকে চিরতরে পুরুষের জন্য বিবাহ করা হারাম। আল্লাহ পাক 23 নম্বর আয়াতে সূরা নিসার পরবর্তীতে আয়াত নাজিল করে জানায়া দিয়েছেন, হুররিমাত আলাইকুম উম্মাহাতুকুম ওয়া বানাতুকুম ওয়া আখাওয়াতুকুম ওয়া আম্মাতুকুম ওয়া খালাতুকুম ওয়া বানাতুল আখি ওয়া বানাতুল উখতি। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, তোমাদের জন্য আমি বিবাহ করা নিষিদ্ধ করে দিয়েছি তোমাদের মা দিগকে। পিতার যদি চারজন স্ত্রী থাকে, ওই সৎ মাদেরকে ছেলের জন্য চিরতরে বিবাহ করা হারাম। এটা আল্লাহ পাক নির্দেশ দিয়েছেন। আবার 22 নম্বর সূরা নিসার আয়াতে বলছেন, ওয়া মাকতান ওয়া সাআ সাবিলা, এটা সবচেয়ে ঘৃণিত এবং অশ্লীল একটা পন্থা, সবচেয়ে জঘন্য, ব্যভিচারের জঘন্য। এটা আল্লাহ রাব্বুল আলামিন নিষিদ্ধ করেছেন। আবার জোরপূর্বক কোনো নারীদেরকে বিবাহ করা নিষিদ্ধ করেছেন। এরপর আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়ালা তাদুলুহুন্না লিতাজহাবু বিবাদিন মা আতাইতুমুহুন্না, তোমরা তাদেরকে ঘর থেকে বের করে দিও না, তাদেরকে যে মোহরগুলো তোমরা দিয়েছো এই মোহর প্রত্যাবর্তন করে নেওয়ার আশায় তাদেরকে তোমরা বিতাড়িত করিও না। তবে আল্লাহ বলছেন, ইল্লা আইয়াতিনা বিফাহিশাতিন মুবাইয়িনা, তারা যদি সুস্পষ্ট কোনো অশ্লীল কাজে নিমজ্জিত হয় তাহলে ভিন্ন কথা। মুফাসসিরে কেরাম, অসংখ্য মুফাসসিরে কেরাম এই অশ্লীল কাজ কি কাজে তারা লিপ্ত হলে মোহর নাও পাইতে পারে এর ব্যাখ্যায় বলছেন যে ইল্লা আইয়াতিনা বিফাহিশাতিন মুবাইয়িনা, তারা যদি ব্যভিচারে লিপ্ত হয়, জোরে বলি নাউজুবিল্লাহ। স্বামী থাকতে স্ত্রী যদি ব্যভিচারে লিপ্ত হয়, এটা আপনি যদি প্রমাণিত পান তাহলে তার মোহর থেকে তাকে বঞ্চিত করতে পারেন। এবং হাদিসে আছে যে স্ত্রীর যে অধিকার আছে, স্ত্রীকে মাইরের ব্যাপারে আল্লাহ পাকের নির্দেশ আছে, কিন্তু আপনি চারটি কারণ ছাড়া তাকে প্রহার করতে পারবেন না। যে প্রহার করার ব্যাপারে যদি অনুমতি যেটা আল্লাহ পাক দিয়েছেন কোরআনে কারিমে ওই 34 নম্বর আয়াতে সূরা নিসা, এটা চারটি শর্ত আছে। এই শর্ত যদি আপনার পাওয়া যায় তাহলে স্ত্রীকে প্রহার করা জায়েজ আছে। যেটা ফকিহিগণ যে হাদিসের উদ্ধৃতি দিয়ে বলছেন যে যে চারি কারণে প্রহার করা জায়েজ, স্বামীর মনতুষ্টির জন্য শরীয়ত সম্মত যদি সে পোশাক পরিধান না করে, তাহলে আপনি তাকে মারতে পারবেন। 2 নম্বর বলছেন, ওজর ব্যতীত যদি যৌন মিলনে অসম্মতি জ্ঞাপন করেন তাহলে আপনি তাকে প্রহার করতে পারবেন। 3 নম্বর হচ্ছে শরীয়তের বরখেলাপ তিনি যদি চলাফেরা করেন তাহলে তাকে আপনি প্রহার করতে পারবেন। 4 নম্বর বলছেন স্বামীর অনুমতি ব্যতীত ঘর বাড়ি থেকে যদি বের হয় তাহলে আপনি তাকে এই 4টি কারণে আল্লাহর নবী হাদিসে বলছেন স্ত্রীদেরকে প্রহার করা বৈধ। তবে এই প্রহারের ব্যাপারে আবার সীমারেখা আছে, যেন স্ত্রী যে আপনি প্রহার করবেন তার চুল ধরে মারতে পারবেন না, মুখে আঘাত করতে পারবেন না, দাঁত যেন ভেঙে না যায়, রক্ত যেন প্রবাহিত না হয়, এমন কিছু জায়গায় তাদের প্রহার করা যাবে না। আবার কোমর থেকে নিচে মারার কথা বলছেন, আবার বলছেন যে এমন নিচে মারতে যেয়ে যেন তার বিকলাঙ্গ সে না হয়। যদি এই 4টি কারণ ব্যতীত কেউ মারে, তাও আবার বলছেন সেটা যদি এরকম অতিরিক্ত মাইর হয়, স্ত্রী যদি ক্ষমা না করে দেয় তাহলে কেয়ামতের দিন সে জান্নাতি হইতে পারবে না। জোরে বলি নাউজুবিল্লাহ। এখন স্ত্রীর যে অধিকার আছে, এ অধিকার আল্লাহ পাক বলছেন তুমি যদি তাকে মোহর দাও তা ফিরিয়ে নিতে পারবে না। যদি প্রকাশ্যে ব্যভিচারে লিপ্ত হয় তাও কি করছেন মুহাদ্দিসিন কেরাম বলছেন যেটা তুমি দিয়েই দিছো এটাকে প্রত্যাখ্যান করতে পারবে না। আর এটা একটা, তারপরে স্ত্রীর মোহর একটা অধিকার, এটা আপনাকে ফরজ মনে করে আদায় করতে হবে। সূরা নিসার যেটা 4 নম্বর আয়াত, আল্লাহ বলছেন ওয়াতুন নিসা সাদুকাতিহিন্না নিহলা। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন মনের সন্তুষ্ট চিত্তে ফরজ মনে করি তুমি স্ত্রী দেয় মোহরানা আদায় করিও, এটা নফল নয়। নামাজ পড়া যেমন সার্বক্ষণিক ফরজ, রোজা রাখা মাসে রমজান মাসে ফরজ, যাকাত ফরজ হলে যেমন যাকাত ফরজ, এরকম জীবনে একবার হজ ফরজ, এইরকম আপনার জীবদ্দশা স্ত্রীর মোহর পরিশোধ করা ফরজ। যদি আপনি স্ত্রীর মোহর পরিশোধ না করেন, সে যদি ইচ্ছাকৃতভাবে স্ব ইচ্ছায় স্বতঃস্ফূর্তভাবে যদি আপনাকে মাফ করি না দেয়, কিয়ামতের দিন আল্লাহর নবী বলছেন ওই পুরুষটা জেনাকারের কাতারে উঠবে। জোরে বলি নাউজুবিল্লাহ। এখন এই জন্য ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি বলছেন পুরুষদেরকে তুমি ইলমে দিন শেখো, স্ত্রীর পোষার যোগ্যতা অর্জন করো, তারপরে তুমি বিবাহ করো। এরপরে যদি মোহর তাৎক্ষণিক দেওয়ার সামর্থ্য থাকে তাহলে মোহর দেওয়ার যোগ্যতা নিয়ে তুমি বিবাহ করো, তাৎক্ষণিক যদি দেওয়ার যোগ্যতা না থাকে তাহলে বিবাহ করা সুন্নত। এরপরে তাড়াতাড়ি স্ত্রীর ফরজ মোহর তুমি আদায় করো। বিবাহের প্রথম দিন যদি অনুমতি দেয় স্ত্রী তাহলে আপনি মিলিত হইতে পারবেন, কিন্তু আপনার মোহর আদায় করা ফরজ। কিন্তু যদি আপনি মাফ চান, এটা হচ্ছে কাপুরুষ। জোরে বলি নাউজুবিল্লাহ। আর মেয়েরা যদি অনিচ্ছা সত্ত্বে মাফ করে দেয় তা কোনো মাফ হবে না।
এটা মনের সন্তুষ্ট চিত্তে যতক্ষণ পর্যন্ত মাপ না দেয় সেটা মাপ হবে না। মাপ চাওয়া হচ্ছে কাপুরুষ, এ কাপুরুষতায় কাপুরুষকে বিবাহ করা নিষেধ করা হয়েছে। আপনার যোগ্যতা নাই, আপনি কেন বিবাহ করবেন? কারো জন্য বিবাহ করা হারাম, কারো জন্য বিবাহ করা মাকরু। যার মোহর দেওয়ার যোগ্যতা নাই তার জন্য বিবাহ করা মাকরু, যার শারীরিক আর্থিক সামর্থ্য নাই তার জন্য বিবাহ করা হারাম। যে স্ত্রীর যোগ্যতা রাখে না, যার স্যাটিসফাই নাই, প্রিন্সিপাল পার্টস নাই, এর জন্য বিবাহ করাই হারাম। শারীরিক আর্থিক দুই শক্তি না থাকলে তার বিবাহ করা হারাম। আর্থিক সম্পদের পাহাড় আছে, প্রিন্সিপাল পার্টস নাই, তার যোগ্যতা নাই, শারীরিক ফিটনেস নাই, এর জন্য বিবাহ করা হারাম। জোরে বলি নাউজুবিল্লাহ। খালি ফজিলতের ওয়াজ করবেন যে অনেক ফজিলত, তিনটে বিয়ে করা, চারটে বিয়ে করা চাই, আল্লাহর নবী বলছেন, আল্লাহ পাক বলছেন। আরে আপনার ফিটনেস তো থাকা লাগবে, যোগ্যতা থাকা লাগবে। আল্লাহ পাক বলছেন ফানকিহু মা তাবা লাকুম মিনান নিসায়ে
ওই সেলিম ভাইকে 5 মিনিটের জন্য সময় দেন।
মাসনা সুলাসা আরুবা, তোমাকে আল্লাহ পাক অনুমতি দিয়েছেন একজন, দুইজন, তিনজন, চারজন পর্যন্ত ইসলাম অনুমতি দিয়েছে বিবাহ করতে পারবে। কিন্তু আল্লাহ বলছেন আল্লাহ তাখাফু ওয়াইন খিফতুম আল্লাহ তা'দিলু ফাওয়াহিদাতান, তুমি যদি একাধিক স্ত্রীর প্রতি ন্যায় বিচার করতে না পারো, তোমার জন্য একজন স্ত্রী ছেড়েও। জোরে বলি সুবহানাল্লাহ। একটার দিকে ঝুঁকি পড়েন আর বাকিগুলোর খবর নাই। আল্লাহ রসুল বলছেন কেয়ামতের দিন গরদান বাঁকা হয়ে উঠবেন যদিও আপনি হাজি হন, নামাজি হন, পরহেজগার হন, ইনসাফ যদি না করেন। একাধিক স্ত্রী থাকলে পালা বন্টন ইনসাফ করতে হবে, খোরপোশ ইনসাফ করতে হবে, এটা স্ত্রীর অধিকার। প্রত্যেকের মোহর আদায় করতে হবে, এটা স্ত্রীর অধিকার। প্রত্যেকের আলাদা ঘর দিতে হবে, স্ত্রী একাধিক থাকলে স্ত্রীর আলাদা ঘর থাকবে, সে স্বাধীনভাবে সেখানে বসবাস করতে হবে, এটা স্ত্রীর অধিকার। আবার আল্লাহর নবী বলছেন তুমি যাহা খাবে তোমার স্ত্রীকে তাহাই খাওয়াবে, বিদায় হজ্জের ভাষণে বলছেন। আবার আল্লাহর নবী হাদিস শরীফে ফরমাইছেন তুমি যখন কিছু খাবে তোমার স্ত্রীকে তাহাই খাওয়াবে, এটাও হচ্ছে মা হাক্কু জাওজাতুহা। আল্লাহর নবী বলছেন এটাও তোমার স্ত্রীর হক। আপনি অনেক কিছু খান, কিন্তু দেখা যাচ্ছে স্ত্রীর ব্যাপারে কোনো ভ্রুক্ষেপে করেন না। বাজারে 10 কাপ চা খান, কারো যদি মাংনা পান 40 কাপ খান, আবার নির্বাচন লাগলে 16 কাপ ব্যাগ বসনে খান, কিন্তু চা জীবনে বাড়ির দেখা যায় গরম হয় কিনা জানি না। কি এমন বাড়ি আছে চার ব্যবস্থা এখনো নাই। তাহলে আপনি যাহা খাবেন, আল্লাহর নবী বলছেন তুমি যাহা পরিধান করবে ওই সময় তোমার স্ত্রীকেও কিছু পরিধান করাবে। আপনি নতুন জামা কাপড় কিনলেন, আপনি 6 সেট কিনবেন, স্ত্রীকেও 6 সেট দেওয়া লাগবে, এটা স্ত্রীর অধিকার। কি কথা বুঝেছেন? পায়জামা পাঞ্জাবি বানান, শার্ট প্যান্ট বানান, যেই কিছু নেন, ওই সময় আপনি একজোড়া মোজা কিনছেন, আপনার ওই সময় একজোড়া স্ত্রীরও মোজা কিনবেন। এরই নাম ভালোবাসা, এর নাম আন্তরিকতা। আপনার যদি এ যোগ্যতা না থাকে আর স্ত্রীর ভালোবাসা আপনি পাইতে চাবেন, এটা কখনো হইতে পারে না। আল্লাহর নবী আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার সঙ্গে রাত্রিবেলা দৌড় প্রতিযোগিতা করেছেন, এটা কত বড় ভালোবাসার নিদর্শন। স্ত্রীর অধিকার আপনাকে আদায় করতে হবে। খালি স্ত্রীর কাছ থেকে চাবেন আপনার পাও ঠাসে, আপনার মাথা ঠাসে, কিন্তু স্ত্রীর জ্বর হলে আপনি কয় ওটা মরে না এলাও। এরকম পুরুষও আছে, ডাঙ্গাইতে ডাঙ্গাইতে বেহুশ লাগে ফেলায়। আবার দেখা যাচ্ছে আবার কয় ডাঙ্গত বুঝিস না মুই করিম কি, জোরে বলি নাউজুবিল্লাহ। তাহলে এটা কোনোদিন একটা মানবতা হইতে পারে না, এটা রসুলের আদর্শ ছিল না, আল্লাহর নবীদের আম্বিয়া আলাইহিস সালামের সমস্ত গুণ বৈশিষ্ট্য ছিল না। আল্লাহর নবী জীবনে কোনো স্ত্রীকে প্রহার করেছেন এমন কোন হাদিস কোন মুহাদ্দিসিন কেরামের কাছ থেকে আপনি জীবনে শুনেছেন যারা ওইখানে আছেন? যে আমি কোথাও পাই নাই, যত হাদিস স্ত্রীর অধিকারের ব্যাপারে পড়ছি, আল্লাহর নবীর 11 জন 13 জন 14 জন স্ত্রী ছিল, মতানৈক্যে আল্লাহর নবী কোন স্ত্রীকে কোনোদিন প্রহার করেছেন হাত দিয়ে, লাঠি দিয়ে, অন্য কিছু দিয়ে আল্লাহর নবীর জীবদ্দশায় এমন কোন নিদর্শন নাই। জোরে বলি সুবহানাল্লাহ। তাহলে আল্লাহর নবী কোনো দিন স্ত্রীকে মারেন নাই, কিন্তু অ্যাডে যে কয়জন আছেন আল্লাহ জানে যে স্ত্রীকে কোনো কারণে চড় দেন, আঘাত করে নেই। এখন যদি আবার আল্লাহ রসুল বলছেন খেয়ারুকুম খেয়ারুকুম নিসাইকুম, তোমাদের মধ্যে সেই ব্যক্তি উত্তম যে তার স্ত্রীর কাছে উত্তম। জোরে বলি সুবহানাল্লাহ। বাইরে আপনি পীর সাহেব, বাইরে আপনি ফেরেশতা, বাইরে বিশাল বড় বক্তা, বাইরে হাজি, স্ত্রীর কাছে আপনার চার পয়সার দাম নাই, আপনার কাছে আল্লাহর কাছেও আপনার কোনো দাম নাই। জোরে বলি নাউজুবিল্লাহ। আল্লাহর নবী বুকে হাত দিয়ে বলছেন খেয়ারুকুম খেয়ারুকুম লি নিসাইকুম, সেই ব্যক্তি উত্তম যে তার স্ত্রীর কাছে, আমি আমার স্ত্রীদের কাছে উত্তম। আল্লাহর নবী এভাবে হাদিস বর্ণনা করেছেন। সম্মানিত হাজিরিন, এজন্য স্ত্রীর অধিকার বুঝতে হবে, স্ত্রীর হক বুঝতে হবে। এই বলে আমি বলছি না সারাদিন মাথাত করে ধরি বেড়ান, কি কথা বলছেন এই নয়। আবার এই যে আজ থেকে আম্মা জান ডাকাইবেন তা আবার নয়, কি কথা বুঝেছেন আবার? তবে মাঝে মাঝে সোনাস্থান কইতে পারেন, কিন্তু সেটা যেন শৈলফল না শোনে। এখন তো মসজিদে সব বক্তৃতা দেওয়া সমস্যা, অনেক সময় লাবালেক, অনেক সময় ছেলে মেয়ে ছেলেরা উপস্থিত থাকে, এই কিন্তু তারপরে এরাও একদিন তো এরকম হবে আমাদের মতো, এদের শিক্ষার প্রয়োজন আছে। সম্মানিত হাজিরিন, আমার অনেক কথা ছিল যে স্ত্রীর অধিকার সম্পর্কে, স্ত্রীর হক সম্পর্কে। এই জন্য দাম্পত্য জীবন সুখের হইতে গেলে, যে দাম্পত্য জীবন ভালো হইতে গেলে নিশ্চয়ই পুরুষের গুণাবলী সেখানে থাকা লাগবে, পৌরসত্বের গুণাবলী তাকে থাকা লাগবে, তার যোগ্যতা থাকা লাগবে, স্ত্রীর অধিকার বুঝতে হবে, মায়ের অধিকার বুঝতে হবে, সন্তান সন্ততির অধিকার বুঝতে হবে। আল্লাহ পাক এই অধিকারগুলো আমাদেরকে আদায় করার তৌফিক দান করুক। সবাই বলে আমিন।